তো hi everyone, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু আমি বিয়ে বাড়ির থেকে শুরু করেছি। আর এটাই হচ্ছে কিন্তু আমার দিদি মানে পিসির মেয়ের বিয়ে ছিল সেদিন, তো সেখানেই চলে গেছিলাম। ভেবেছিলাম বাড়ির থেকেই পুরো ভিডিওটা শেয়ার করব, কিন্তু আমি ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক তাড়াহুড়ো করে গেছিলাম। কিন্তু আমাদের পুরো বাড়ির ফ্যামিলি সবাই আগের দিন গিয়েছিলো, কিন্তু আমার একটু প্রবলেমের জন্য আমি সেদিন যাইনি। আর এখানে দেখো যেতে যেতে কিন্তু আমার পিসি নাচতেও শুরু করে দিয়েছে, ছোটো পিসি আর কি। তো সেটাই ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের এই ব্লগ ভিডিওটা কীরকম লাগলো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর সবাই কিন্তু হলুদ শাড়ি পরেছিল। এটা কিন্তু একটা কমন ব্যাপার এখন, তো আমিও সেরকম শাড়ি পরেই গিয়েছিলাম। আর আমি কিন্তু বাড়ির থেকেই রেডি হয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার দিদি, একটু ভিডিওটা দেখিয়ে নিয়েছে। সবথেকে অবাককর কাণ্ড হচ্ছে এখানে কেউ সানগ্লাস পরেনি, কিন্তু আমি একমাত্র পরেছি। তো নিয়ে তো গেছিলাম, তো পরতে তো হবেই না। তো এনজয় করো সবাই ভিডিওটা। তো আমরা কিন্তু জল ভরে আসার পর সবাই কিন্তু মানে বিয়ের কনেকে মাঝখানে রেখে সবাই কিন্তু নাচতে শুরু করে দিয়েছি। তো এরপর থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিও আসবে, মানে বিয়ে, রিসেপশান সব কিছুর ভিডিও। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আমাদের নাচটা কীরকম লাগলো। কোনো গান ছাড়া মানে এমনি বাজনা তালে তালে আর কি নাচ করছিলাম। তো রাত্রেবেলা কিন্তু আমরা বক্স বাজিয়েও নেচেছি। তো সেটা কন্টিনিউ দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কীরকম লাগলো কমেন্টে জানিও। জানি জানি ভিডিওটা ঠিকমতো হয়নি, তো এই ভিডিওটা কিন্তু একটা বোন আর কি করে দিয়েছিল আমাদেরকে, যেহেতু ওকে দিয়েছিলাম করতে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে ভিডিওটা দেখো। তো অনেক মানে বহু কাল পরেই কিন্তু ভিডিও করছি, মানে শুরু করেছি। এবার থেকে টুকটাক করে ভিডিওটা দেবো। তো দেখো এখানে কিন্তু আমিও নাচতে শুরু করে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু সবাইকে আশীর্বাদ করো যারা বড় আছে, যে সুখে শান্তিতে যেন থাকতে পারে ও। আর সত্যি বলতে আমরা কিন্তু সত্যি অনেক মজা করেছি বিয়েতে, বিশেষ করে মানে বিয়েতে মেয়ের বাড়ি যেহেতু হয়েছে প্রচুর কিন্তু আমরা মজা করেছি সবাই মিলে। আর এখানে দেখো তুমুল আর কি নাচ শুরু হয়ে গেছে, এখানে সবাই নাচ করেছে। আর যেহেতু মানে সবাই যেহেতু নাচতে পছন্দ করে এখানে, আর এটা কিন্তু পুরো আমাদের ফ্যামিলি ছিল, মানে আমাদের সব দিদি বোনেরা মিলে কিন্তু এখানে বেশি নাচানাচি করছিল। আর আমার ছোটো পিসির শ্বশুর বাড়ি, ওখানেও কিন্তু অনেকে ছিল, এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে তারপর গায়ে হলুদ হচ্ছিলো। অত মানে অনেক ভিডিও ক্লিপ কিন্তু আমার নেওয়াই হয়নি বলতে গেলে। তো যেখানে মানে দেখো এখানে যে আমি দাঁড়িয়েছি এখানে কিন্তু আমি এও না, তাও আমাকে দাঁড় করিয়েছে। বাট আমি যে লাল <laughs> মানে হলুদ শাড়ি পরেছিলাম সের জন্য দেখো এখানে আমার বোনকেও বসিয়ে রেখেছে। ওই যে হলুদ নিয়ে মাঝে আমাদেরকে বারবার করে দেখিয়ে দিচ্ছিল যে কীভাবে মানে ফটোটা তুলতে হবে। আমি তো ঠিকমতো পারছিলামও না, আর আমি তাও চেষ্টা করেছি আর কি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, যতটা আছে ঠিক আছে। এইখান থেকে শুরু করো, ওইখান থেকে।
আর এই ভিডিওটা কিন্তু আমার দিদি করেছিল, যে ভিডিওগুলো দেখছো লাস্টে এই ভিডিওটা আমার দিদি করেছে, ওকে বলিও নি, মানে আমার ফোনটা ওর কাছে ছিল বলে দেখলাম ওই আর কি ভিডিওটা করে দিয়েছে।
কিন্তু আসতে আচ্ছা করুন, নাও নাও, কাছে যান, কাছে যান, কাছে যান, হয়ে গেছে, নাও, মুখের দিকে তাকাও, উপর দিকে তাকাও, আপনার হাতটা একটু চাপুন, ব্যাস।
তো এখানে অনেকগুলো পার্ট ছিল, কিছুই এখন আমার কাছে নেই আর যেহেতু করাই হয়নি। তো এখানে কিন্তু মাঝখানে আমরা জল ভরে আসার পর কিন্তু আমরা ওখানে খাওয়াচ্ছিলাম দুপুরবেলা, সেগুলোরও কোনো টেক আমাদের কাছে নেই, মানে করিনি আর কি।
ওদিকে উপর দিকে তাকাও, আপনারা তাকাতে হবে না, আমি না, উপর দিকে একটু হাসি।
আর আমি তখন খাবার দিতে দিতেই উঠে চলে এসেছিলাম, যেহেতু সবাই বলছে আমাকে ডাকছিল বলে।
আরে ক্লোজ হবে, আর একটু ক্লোজ করে দিন দাদা, এক মিনিট, এক মিনিট। আরে আমরা একটা জিনিস দেখতে যাচ্ছি এক মিনিটের জন্য, একটুখানি, এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ড একটা ছবি নিয়ে নিই, তারপরে আপনারা যা করেন করবেন। একটু ভালো করে তাকা, একটু তাকা একবার সুন্দর করে উপর দিকে একটু হাসি হাসি, দাঁতটা বার কর। এবার সবাই আপনারা তাকান দেখুন এদিকে, ওইটা হয়ে যাক, সবাই তাকাবে এদিকে, এদিকে সবাই তাকাবে। হ্যাঁ রেডি সবাই? এবার ছেড়ে দিন, এবারে আপনি ছেড়ে দিন, হয়ে গেছে। এবারে হলুদ, এবারে জল দেওয়া, দেখুন জল গায়ে যেন না পড়ে, আমি একটা কথা বলছি, জল বেশি করে দেবেন, এইখানে যেন পড়ে, ঠিক আছে? ঝুঁকে থাকুক ও, তাহলে তার গায়ে পড়ছে না। আর জলটা বেশি হলে,
না মাথার মধ্যে এই করবো না, মাথায়।
আরে কথাটা আমি বুঝতে পারছি না, আমি জল গায়ে দিতে বলছি না। এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট। আমি কি বলতে চাইছি বুঝেছেন? এই যে জলটা বাইরে গায়ে পড়বে, ওর মুখের সামনে থেকে মনে হবে যে জলটা পড়ছে, ঠিক আছে? ঝাপটাটা লাগবে, কথাটা বুঝতে পেরেছেন? ওর মাথাতেও লাগবে না জল, কথাটা বুঝতে পেরেছেন?
কাপড়টা যে ভিজে না।
আরে ভাই, এইখানে জলটা পড়বে, কাপড় ভিজলে কি অসুবিধা?
হ্যাঁ কাপড়টা না, কাপড় না, কাপড়টা নিয়ম আছে আমার।
কাপড়টা আবার কাজে লাগবে, কাপড়টা কাজে লাগবে। তাহলে এমনি ছুটিয়ে দিন বাবা, ওটা যদি এত কিছু থাকে তাহলে এগুলো কোনো যেগুলোর ইয়ে মানতে ওটা, তাহলে আপনি আগে ছুটিয়ে দিন, আমি তাহলে অন্যভাবে নিয়ে নিচ্ছি, কাপড়ও ভিজবে না।
আচ্ছা দিয়ে একটু দি। নিয়ম একটু করতে হয়, ক্যামেরাম্যান হ্যাঁ হ্যাঁ করতেই হয়।
আপনি আগে ছিটিয়ে দিন, তারপরে আমি নিয়ে নিচ্ছি। মুখটা তোল মা, মুখটা তোল, এই জল দেবে না, তোমরা যা দেওয়ার দিয়ে দেবে, আমি জল অন্যভাবে দেবো, ঠিক আছে?
মুখটা তো আচ্ছা।
হয়ে গেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের দেওয়ার মতো হয়নি? হয়ে গেছে তো? এবারে মনে হয় একটু হাঁটু গেড়ে বসো, এরকম করে আছে, এরকম করে জলটা এখানে পড়বে, শাড়িও ভিজবে না, ঠিক আছে? এতে তো অসুবিধা নেই আপনাদের, ঠিক আছে তো?
না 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 না।
এখান থেকে ঝুঁকে এরকম রাখবি, হাতটা হাতের মধ্যে তোর জলটা পড়ে, গামছা গামছা সরা, এই দেখ, এই দেখ ধরবি এরকম করে, এই দেখ শোন, ধরে একটু রাগ করিস না, এরকম ধরে একটু ঝাপটা মারবি, হ্যাঁ, হাতে মুখের উপরে জলটা আস্তে করে লাগবে, ঠিক আছে? এটা ছবি নেবো, এটাই হচ্ছে পরিষ্কার।
মেহেন্দি পরে।
কথাটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ খাইছি।
আপনাদের কাজ তো হয়ে গেছে, অসুবিধা নেই।
জল দিব।
উপর থেকে দেবে, হাতে যেন পড়ে জল, উপর থেকে বেশি করে ফেলবে, দেখো বড় কলসি দিলেও কোনো ক্ষতি নেই, হাতে উপর দিকে, দাঁড়াও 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 দাঁড়াও, হাতটা এখানে রাখো, এইরকম রাখো, একবার ঝাপটা মারবে, ঠিক আছে, যেন কাপড়ে না পড়ে,
হ্যাঁ, জোকার দিন, জোকার দিন। আস্তে আস্তে। এই দেখো, এই দেখো, এই দেখো, এইভাবে এইভাবে ছাড়।
ঝাপটা করে দাঁড়াও দাঁড়াও, একবার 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 আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও, আমি যখন বলবো বলবো, এক মিনিট দাঁড়াও।
হাতটা নিচে একটু জোকার দিন তো, জোকার দিন তো।
হ্যাঁ, জোকার বেশি করে ফেলুন, বেশি করে, বেশি করে, হাতে দাও, হাতে দাও, সামনের দিকে দাও না,
বেশি করে ফেলো জল।
আরো দাও, আরো দাও, আরে আরো দাও জল।
দূর বাবা, সামনের দিকে দাও, আরে এইখানে ফেলুন না, কি হয়েছে জলটা?
জলটা ফেলুন না।
আমাদের তো ছবিটা নিয়ে দরকার।
আরে আরো দাও বেশি করে দে। আরে মুখের মধ্যে দে, তোর চারদিকে ছিটাতে পারিনি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
খাবো না বেশি রে।
তোর আর একটু একদম মুখটা বার করো তো, আর একটু জল নিন না, আর ছবি হয়নি।
কথা কইব না, হাসাইব। জল আছে ওখানে।
চারদিকে এমন করে ছিটে দেবে, মানে বাতাসে ছিটাই, বুঝছো?
এখন একটু প্লাস্টিক দিয়ে দাও,
আর লাগবে না ফুল। ওই যে প্লাস্টিক আছে দাও, ওই দেখো প্লাস্টিক দাও।
একটুখানি, এবার হাতে ফেলুন, হাতে হাতে বেশি করে ঢালবেন।
আর নাম
হ্যাঁ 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 হ্যাঁ,
সমৃদ্ধি।
হাতটা ছাড়াবে না।
ছুড়া ছেড়ে
এই ওদের শাপলা ফুল হয়েছে।
ছেড়ে হয়ে গেছে।
রক্ত শাপলা। এ গুটিয়ে গেল একদম। কি ব্যাপার?